এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডার সমালোচনায় এবার নেতানিয়াহুর পাল্টা জবাব। অবিলম্বে যুদ্ধবিরতি আলোচনা শুরু করবে রাশিয়া ইউক্রেন, জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েলি বর্বরতা, গাজায় এক ঘণ্টায় ৩০ বার বিমান হামলা। ভারতের নিশানার মধ্যে পুরো পাকিস্তান ভারতীয় সেনা কর্মকর্তা। বাহ্যিক চাপের কাছে মাথা নত করবে না ইরান, জানিয়েছেন পেজেশকিয়ান। ভারতের হুমকির জবাবে পাকিস্তানে বাঁধ নির্মাণে গতি আনছে চীন। যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডার সমালোচনায় এবার নেতানিয়াহুর পাল্টা জবাব। গাজায় সামরিক অভিযানের বিরুদ্ধে কঠোর ভাষায় সমালোচনা করে যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা ইসরায়েলকে হুঁশিয়ারি দেওয়ার পর বেনিয়ামিন নেতানিয়াহু কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। মঙ্গলবার ২০ মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে দি গার্ডিনার। সোমবার এক যৌথ বিবৃতিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি গাজা ইসরায়েলের তীব্র মাত্রার সামরিক অভিযান এবং মানবিক সহায়তা বন্ধ করার নিন্দা জানান। তারা বলেন, নেতানিয়াহু সরকার এসব কর্মকাণ্ড বন্ধ না করলে আমরা যৌথভাবে আরও কঠোর পদক্ষেপ নিব। এক বিবৃতির প্রতিক্রিয়ায় নেতানিয়াহু তার অফিস থেকে এক বিবৃতিতে বলেন, এই বিবৃতি হামাসের জন্য বড় ধরনের পুরস্কার এবং এটি ইসরায়েলের বিরুদ্ধে ৭ অক্টোবরের গণহত্যামূলক হামলার পর হামাসকে আরও উৎসাহিত করবে। নেতানিয়াহু বলেন, যারা আমাদের আত্মরক্ষামূলক যুদ্ধ বন্ধ করতে বলেছেন তারা আসলেই হামাসের সীমান্তবর্তী সন্ত্রাসীদের রক্ষা করছেন এবং একটি ফিলিস্তিনি রাষ্ট্রের দাবির মাধ্যমে ওই হামলার জন্য পুরস্কার দিচ্ছেন। তিনি আরও বলেন, সব ইউরোপীয় নেতার উচিত প্রেসিডেন্ট ট্রাম্পের মতো ইসরায়েলের পাশে দাঁড়ানো। নেতানিয়াহুর ভাষ্য, এই যুদ্ধ শেষ হতে পারে আজই, যদি বাকি জিম্মিদের মুক্তি দেওয়া হয়, হামাস অস্ত্র ফেলে দেয়, তাদের নেতাদের নির্বাসনে পাঠানো হয় এবং গাজা নিরস্ত্রীকরণ হয়। অবিলম্বে যুদ্ধবিরতি আলোচনা শুরু করবে রাশিয়া ইউক্রেন, জানিয়েছেন ট্রাম্প। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ বন্ধে পরস্পরের সাথে ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার ২ ঘণ্টা ফোনালাপের পর ট্রাম্প জানিয়েছেন, রাশিয়া ও ইউক্রেন অবিলম্বে যুদ্ধবিরতি ও শান্তি চুক্তির জন্য আলোচনা শুরু করতে যাচ্ছে। মঙ্গলবার ২০ মে বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ট্রাম্প ফোন আলাপটিকে খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে বলে বর্ণনা করেছেন। তিনি আরও বলেছেন, শান্তির জন্য উভয় পক্ষের মধ্যে আলোচনার প্রয়োজন হবে। তবে মার্কিন প্রেসিডেন্টের পক্ষ থেকে আশার বাণী শোনা গেলেও যুদ্ধবিরতি বা শান্তি চুক্তি খুব কাছাকাছি রয়েছে এমন কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। পুতিনের সাথে ফোনালাপের পর ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথেও ফোনে কথা বলেছেন।
এদিকে পুতিন বলেছেন, তিনি ইউক্রেনের সাথে সম্ভাব্য শান্তি চুক্তি নিয়ে কাজ করতে প্রস্তুত। তবে তার বক্তব্য, রাশিয়ান প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো নিঃশর্ত ৩০ দিনের যুদ্ধবিরতির দাবির বিষয়ে কোনো কথা বলেননি। গাজায় এক ঘন্টায় ৩০ বার বিমান হামলা। অবরুদ্ধ গাজায় স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বিমান হামলা শুরু করেছে বর্বর ইসরায়েল। গত সপ্তাহের শেষ দিক থেকে এ হামলা আরও জোরদার করেছে দেশটির সেনাবাহিনী। ট্যাঙ্ক, বিমান, কামান সহ অত্যাধুনিক সব মরণাস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে অবরুদ্ধ জনপদের অসহায় বাসিন্দাদের উপর। মধ্যরাত, ভোররাত, সকাল, সন্ধ্যা, দুপুর, বিকেল ২৪ ঘন্টা জুড়ে চলছে হামলা। পৃথিবীর বুক থেকে বিধ্বস্ত গাজাকে চিহ্নিত করতে চাইছে বর্বর ইসরায়েল। গত ২৪ ঘন্টায় ১৬০ টার্গেটে হামলা চালিয়েছে ইসরায়েল। নিহত হয় ১৪৪ জন। খবর আল জাজিরা ও এএফপির। সোমবারও এক ঘন্টায় ৩০ বার বিমান হামলা চালিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এদিন সকাল থেকে রাত পর্যন্ত ৪৬ জন নিহত হয়েছেন। ভারতের নিশানার মধ্যে পুরো পাকিস্তান। ভারতের সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা শাখার মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল সুমির আইভান ডি কুনহা দাবি করেছেন, পাকিস্তানের পুরো ভূখণ্ড ভারতের হামলার সীমার মধ্যে রয়েছে। পাকিস্তানের সঙ্গে সংঘাতের প্রেক্ষাপটে তিনি ভারতের সামরিক সক্ষমতা নিয়ে এমন মন্তব্য করেন। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর বরাত দিয়ে মঙ্গলবার ২০ মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। সোমবার এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে লেফটেন্যান্ট জেনারেল ডি কুনহা দাবি করেন, পাকিস্তানের পুরো ভূখণ্ডই আমাদের হামলার আওতায়। ওরা যদি পাকিস্তান সেনাবাহিনীর জেনারেল হেডকোয়ার্টার জিএইচকিউ রাওয়ালপিন্ডি থেকে খাইবার পাখতুনখাওয়াতে সরিয়ে নেয়, তাহলে ওদের অতল গহ্বরে আশ্রয় নিতে হবে। জেনারেল ডি কুনহা বলেন, ভারতের হাতে যথেষ্ট পরিমাণ অস্ত্র ও প্রযুক্তি রয়েছে। জেনারেল ডি কুনহা বলেন, ভারতের হাতে যথেষ্ট পরিমাণ অস্ত্র ও প্রযুক্তি রয়েছে, যার মাধ্যমে পাকিস্তানের সবচেয়ে গভীর প্রান্তেও আঘাত আনা সম্ভব। সীমান্ত হোক বা দেশের ভারতের অভ্যন্তর থেকে ভারত যে কোনো জায়গা থেকে হামলা চালাতে প্রস্তুত। ডি কুনহা দাবি করেন, আমাদের প্রধান কাজ হল দেশের সার্বভৌমত্ব ও জনগণকে রক্ষা করা। শত্রুপক্ষ যেসব হামলা চালাতে চেয়েছিল জনবসতিপূর্ণ অঞ্চল বা সেনানিবাসের উপর, সেগুলোর বিরুদ্ধে সফল প্রতিরোধ গড়ে তোলা আমাদের বড় অর্জন। বাহ্যিক চাপের কাছে মাথা নত করবে না ইরান, জানিয়েছেন পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান কখনোই বাহ্যিক চাপের কাছে নতি স্বীকার করবে না এবং দেশটির নাগরিকরাও পরমাণু শক্তির শান্তিপূর্ণ বঞ্চিত হবে না, এমনটাই দাবি করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সোমবার 19 May ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এরনার এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। পেজেশকিয়ান বলেন, ইরানের পরমাণু প্রযুক্তি স্বাস্থ্যসেবা, কৃষি ও শিল্প খাতে শান্তিপূর্ণ প্রক্রিয়ার ব্যবহার করা হবে, যাতে নাগরিকরা উপকৃত হন। এক্ষেত্রে বাহিরের কোনো শক্তির কাছ থেকে আসা চাপ কোনো প্রভাব ফেলবে না। সোমবার তেহরানে ইরাকের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর দ্বৈত দায়িত্বে থাকা ফুয়াদ হোসেনের সঙ্গে বৈঠকে এই মন্তব্য করেন তিনি। ইরান যুক্তরাষ্ট্রের পরোক্ষ আলোচনার দিকে ইঙ্গিত করে পেজেশকিয়ান উল্লেখ করেন, মার্কিন সরকার ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে প্রকৃত অর্থে উদ্বিগ্ন এবং সেই উদ্বেগ দূর করার জন্য সব ধরনের সহযোগিতা করতে তেহরান প্রস্তুত। তবে তিনি আবারও জানান, ইরান চাপের মুখে নথি স্বীকার করবে না এবং দেশটি শান্তিপূর্ণ ব্যবহারের উদ্দেশ্যে স্বাস্থ্য, চিকিৎসা, কৃষি খাতে পরমাণু প্রযুক্তির উন্নয়ন অব্যাহত রাখবে। কৃষি খাতে পরমাণু প্রযুক্তির উন্নয়ন অব্যাহত রাখবে। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইরান কারো নির্দেশ অনুযায়ী পরিচালিত হয় না। উন্নয়ন ও সমৃদ্ধির প্রশ্নে কারো কাছ থেকে অনুমতি নেওয়া কেউ প্রয়োজনীয় ভাবে না দেশটি। ভারতের হুমকির জবাবে পাকিস্তানে বাঁধ নির্মাণে গতি আনছে চীন। ভারতের পক্ষ থেকে পাকিস্তানে পানি সরবরাহে বন্ধের হুমকির প্রেক্ষাপটে পাকিস্তানের পানি নিরাপত্তা নিশ্চিত করতে মোহামান্দা বাঁধ নির্মাণ কাজে গতি বাড়ানোর ঘোষণা দিয়েছে চীন। চীনা রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম সিসিটিভি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ভারতের পেহেলগাম ঘটনার পর দেশটি বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি সামরিকভাবে স্থগিত করেছে। এরপরে চীন এই পদক্ষেপ নেয়, যা অনেকটা প্রতিক্রিয়ামূলক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান চায়না এনার্জি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন 2019 সাল থেকে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে মোহামান্দা হাইড্রো পাওয়ার প্রকল্পে কাজ করছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, তারা এখন বাঁধের কংক্রিট ভরাটের কাজ শুরু করেছে, যাতে দ্রুত সময়ের মধ্যে প্রকল্পটি সম্পন্ন করা যায়। মোহামান্দা বাঁধ একটি বহুমুখী প্রকল্প, যার লক্ষ্য বিদ্যুৎ উৎপাদন।